তো ভারতের সংবিধান থেকে আজকে আমরা প্রথম ক্লাস করব। আজকের এই ক্লাসে আমরা ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউসগুলো প্র্যাকটিস করব, যেগুলো তোমাদের বেশিরভাগ প্রিভিয়াস ইয়ার্স কোর্সে এক্সামে অলরেডি এসেছে। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। তো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানের ধারণা প্রথম কে দেন, অর্থাৎ আইডিয়া অফ the constitution কে দেন? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, এম এন রায়। এই এম এন রয় ইনি হচ্ছে nineteen thirty four এ নাইনটিন থার্টি ফোর এ এই গণপরিষদের মাধ্যমে সংবিধানের প্রথম ধারণাটি দেন হচ্ছে এম এন রয়। এর পাশাপাশি অপশন যে বাকি যে অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে দেখো যে অপশন এতে রয়েছে জওহরলাল নেহরু, ইনি নাইনটিন ফর্টি সিক্স এ হচ্ছে গণপরিষদের অবজেক্টিভ রেজলিউশন যে রয়েছে সেটি পেশ করেন। মনে রাখবে অবজেক্টিভ রেজলিউশন অবজেক্টিভ রেজলিউশন পেশ করেন বা প্রস্তাব পেশ করেন। আর ডক্টর বি আর আম্বেদকর যে রয়েছেন ইনি হচ্ছেন খসড়া কমিটির চেয়ারম্যান, মনে রাখবে, এবং এনাকে হচ্ছে ভারতের সংবিধানের প্রধান স্থপতি হিসাবে মান্য করা হয় বা ধরা হয়। এবং তিনি হচ্ছেন এই যে ডক্টর বি আর আম্বেদকর, ইনি হচ্ছেন খসড়া খসড়া কমিটির চেয়ারম্যান চেয়ারম্যান ছিলেন। আর মহাত্মা গান্ধী কোনো আনুষ্ঠানিক মনে রাখবে সাংবিধানিক ধারণা দেননি। গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? তো এই গণপরিষদের যে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, মনে রাখবে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। আর পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে, ভারত স্বাধীনতা লাভ করে। আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হয়, মনে রাখবে যে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হয়, অর্থাৎ এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়, মনে রাখবে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়। আর ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান গৃহীত হয়, গৃহীত হয় হচ্ছে কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, বাট গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? এর কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, প্রস্তাবনাকে বলা হয় সংবিধানের আত্মা।
কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার, সংহতি অর্থাৎ ইন্টিগ্রিটি শব্দগুলি প্রস্তাবনায় যুক্ত করা হয়েছে? এর কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে হচ্ছে তোমার এটি যুক্ত করা হয়েছে। এবং এই যে সংশোধনীটা হয়েছিল, এই সংশোধনীটাকে মিনি কনস্টিটিউশন, মনে রাখবে মিনি কনস্টিটিউশনস বা ক্ষুদ্র সংবিধান বলা হয়, ক্ষুদ্র সংবিধানও বলা হয়। ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস বর্ণিত আছে? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, পার্ট থ্রিতে বর্ণিত রয়েছে। এবং এই যে পার্ট অর্থাৎ ভাগ তিন নম্বর ভাগ রয়েছে, আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ অবধি রয়েছে, এখানে মৌলিক অধিকারগুলি বর্ণিত রয়েছে। আর পার্ট টুতে রয়েছে নাগরিকত্ব, ভাগ নম্বর টুতে নাগরিকত্ব। আর ভাগ চারে হচ্ছে D P S P, Directive Principles of State Policy বর্ণিত আছে। আর ভাগ ফাইভে রয়েছে ইউনিয়ন গভর্নমেন্ট, মনে রাখবে ইউনিয়ন গভর্নমেন্ট বর্ণিত আছে। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস কোন ধারায় বর্ণিত? তো সাংবিধানিক প্রতিবিধানের অধিকার ধারা নম্বর বত্রিশে বর্ণিত আছে, মনে রাখবে এই ধারা নম্বর বত্রিশে বর্ণিত আছে রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস। আর চোদ্দ নম্বর যে ধারা রয়েছে, এই ধারায় রয়েছে আইনের চোখে সমতা, আইনের চোখে সমতা। আর উনিশ নম্বর যে ধারা রয়েছে, এই উনিশ নম্বর ধারা হচ্ছে বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা, বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা। আর ধারা পঞ্চাশ নম্বর ধারায় রয়েছে নির্দেশমূলক নীতিগুলো, মনে রাখবে নির্দেশমূলক নীতি। তারপরে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে যে আলাদা করার যে কথা, সেগুলো হচ্ছে পঞ্চাশে রয়েছে। নিম্নলিখিত কোন লেখটি অর্থাৎ রাইট দ্বারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো সরকারি কর্মকর্তাকে তার আইনি কর্তব্য পালনের নির্দেশ দিতে পারে? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি অর্থাৎ ম্যান্ডামাস। এই ম্যান্ডামাস কথার মানেই হচ্ছে, মনে রাখবে যে আমরা আদেশ দিচ্ছি। ম্যান্ডামাস মানে হচ্ছে আমরা আদেশ দিচ্ছি, আমরা আদেশ দিচ্ছি। আর হেভিয়াস কর্পাস যে রয়েছে, এই হেভিয়াস কর্পাস হচ্ছে, এর কথার মানে হচ্ছে বেআইনি আটক থেকে মুক্তি, মনে রাখবে বেআইনি আটক থেকে মুক্তি হচ্ছে হেভিয়াস কর্পাস। আর কোয়া ওয়ারেন্টো যে রয়েছে এটি দ্বারা আদালত কোনো ব্যক্তির সরকারি পদ মনে রাখবে বৈধতা করতে পারে কোয়া ওয়ারেন্টো। আর কার্টিওরারি হচ্ছে উচ্চ আদালত নিম্ন আদালতকে কোনো মামলার স্থানান্তরিত করা বা রায় বাতিল করার নির্দেশ দিতে পারে সার্টিওরারিতে। নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিপিএসপি এর অন্তর্ভুক্ত? তো ডিপিএসপি এর অন্তর্ভুক্ত হচ্ছে অপশন এ, বিনামূল্যে আইনি সহায়তা প্রদান। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস সংবিধানের কোন অংশে যুক্ত করা হয়েছে? তো এই যে ফান্ডামেন্টাল ডিউটিস যে রয়েছে এটি সংবিধানের চারের এতে যুক্ত করা হয়েছে। রাজ্যসভার সদস্য সংখ্যা কত? তো রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশ জন, মনে রাখবে দুইশো পঞ্চাশ জন হচ্ছে রাজ্যসভার সদস্য সংখ্যা, মনে রাখবে এই রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশ জন। লোকসভা ও রাজ্যসভা যৌথ অধিবেশন আহ্বান করেন কে? তো রাজ্যসভা এবং যে লোকসভা রয়েছে এই যৌথ অধিবেশনে আহ্বান করেন হচ্ছে রাষ্ট্রপতি এবং এটি ধারা নম্বর একশো আটে বর্ণনা করা আছে। অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? তো অর্থ বিল যে রয়েছে এই মানি বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন যে লোকসভার অধ্যক্ষ, এই লোকসভার যে স্পিকার রয়েছে ইনি হচ্ছে অর্থ বিলকে চূড়ান্তভাবে নির্ধারণ করেন। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মনে রাখবে অপশন সি is correct, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। ভারতের প্রথম নাগরিক অর্থাৎ ফার্স্ট সিটিজেন্স অফ ইন্ডিয়া কাকে বলা হয়? তো ভারতের প্রথম নাগরিক ফার্স্ট সিটিজেন্স অফ ইন্ডিয়া বলা হয় রাষ্ট্রপতিকে। অপশন বি হচ্ছে কারেক্ট, যে রাষ্ট্রপতিকে বলা হয় ফার্স্ট সিটিজেন্স অফ ইন্ডিয়া। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন কে? তো রাষ্ট্রপতির অনুপস্থিতিতে দায়িত্ব পালন করেন উপরাষ্ট্রপতি, মনে রাখবে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির অনুপস্থিতিতে দায়িত্ব পালন করেন। ভারতের প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? তো ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন হচ্ছে রাষ্ট্রপতি, মনে রাখবে ভারতের প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কত দিনের ব্যবধান থাকতে পারে? তো মনে রাখবে সর্বাধিক যদি ম্যাক্সিমাম থাকে তাহলে ছয় মাসের ব্যবধান থাকবে। লোকসভার কোরাম এর জন্য মোট সদস্য সংখ্যা কত উপস্থিত প্রয়োজন? লোকসভার কোরামের জন্য এক বাই দশ অংশ, এক বাই দশ অংশ সদস্য উপস্থিত প্রয়োজন। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? তো ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? তো সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। মনে রাখবে এই পঁয়ষট্টি বছর হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স। রাজ্য সরকারের সাংবিধানিক প্রধান কে? তো রাজ্য সরকারের সাংবিধানিক প্রধান হলেন রাজ্যপাল। মনে রাখবে এই রাজ্যপাল হচ্ছে রাজ্য সরকারের সাংবিধানিক প্রধান। রাজ্য সরকারের সাংবিধানিক প্রধান হচ্ছে রাজ্যপাল। কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন কে? তো কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল। মনে রাখবে যে কোনো অঙ্গরাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে তাকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে দুইশো চুরানব্বই। মনে রাখবে দুইশো চুরানব্বই হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা। অর্থ কমিশন অর্থাৎ ফাইন্যান্স কমিশন কত বছরের জন্য গঠিত হয়? এই অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন গঠিত হয় পাঁচ বছরের জন্য। মনে রাখবে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন গঠিত হয় পাঁচ বছরের জন্য। ভারতীয় সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন গঠিত হয়েছে? তো ভারতীয় সংবিধানের ধারা নম্বর তিনশো চব্বিশে, মনে রাখবে তিনশো চব্বিশ নং ধারায় হচ্ছে ইলেকশন কমিশন গঠিত হয়েছে। কোন সংবিধান সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান অর্থাৎ মিনি কনস্টিটিউশন বলা হয়? তো মনে রাখবে অপশন বি হচ্ছে কারেক্ট। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে যে এসেছিল তাকে হচ্ছে মিনি কনস্টিটিউশন বলা হয়। সংবিধানের কোন ধারায় সম্পত্তির অধিকারকে অর্থাৎ রাইট টু প্রপার্টি শুধুমাত্র একটি আইনি অধিকার হিসাবে স্থান দেওয়া হয়েছে? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, যে ধারা নম্বর তিনশো এক কে একের এ কে তিনশো এক এর এ কে হচ্ছে লিগ্যাল রাইট হিসাবে স্থান দেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানের কোন তপশিলে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা আছে? তো এর কারেক্ট অ্যান্সার হবে প্রথম তপশিলে, প্রথম তপশিলে আছে। দলত্যাগ বিরোধী আইন অর্থাৎ অ্যান্টি ডিফেকশন ল সংবিধানের কোন তপশিলে যুক্ত করা হয়েছে? তো সংবিধানের দশম তপশিলে যুক্ত করা হয়েছে এবং এটি যুক্ত করা হয়েছে বাহান্নতম যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ বাহান্নতম যে সংশোধনী এসেছিল সংশোধনী, এই বাহান্নতম সংশোধনীতে এটি যুক্ত করা হয়। নিম্নলিখিত কোনটি একটি সাংবিধানিক সংস্থা? তো অর্থ কমিশন যে রয়েছে এই অর্থ কমিশন একটি সাংবিধানিক সংস্থা এবং দুই আর্টিকেল দুইশো আশিতে এটি বর্ণিত আছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন কে? তো রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল রয়েছেন, তো মনে রাখবে এই যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এনাকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল।
দেন গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত বিধানগুলি কোন সংশোধনীতে যুক্ত করা আছে? তো এই যে গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত যে বিধানগুলি রয়েছে এগুলো মনে রাখবে তেহাত্তরতম সংশোধনীতে যুক্ত করা হয়েছে। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা হয়েছিল কোন রাজ্যে? তো ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা হয়েছিল রাজস্থান রাজ্যে এবং এটি হয়েছিল উনিশশো উনষাট সালে সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর হয়েছিল এবং এটি রাজস্থানের নাগৌর জেলায়, মনে রাখবে নাগৌর জেলায় হয়েছিল। অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কার প্রসাদ গুণে তার পদ বহাল রাখেন? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া রাষ্ট্রপতির উপর তার পদ বহাল থাকে। পাবলিক অ্যাকাউন্টস কমিটি পিএসি এর সদস্য সংখ্যা কত? তো পিএসসি এর সদস্য সংখ্যা অপশন বি কারেক্ট হবে হচ্ছে বাইশ জন। বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার আছে? তো ভারতীয় সংবিধানে ছয়টি মৌলিক অধিকার আছে বর্তমানে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন অর্থাৎ ডিস্ট্রিবিউশনস অফ পাওয়ার সংবিধানের কোন তপশিলে উল্লেখিত? তো এই সংবিধানের সপ্তম তপশিলে উল্লেখিত, মনে রাখবে সংবিধানের সপ্তম তপশিলে উল্লেখিত আছে। উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব প্রথমে কোথায় আনা যেতে পারে? তো উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব আনা যেতে পারে হচ্ছে রাজ্যসভায়, মনে রাখবে এই রাজ্যসভায় আনা যেতে পারে। সংবিধানের প্রথম সংশোধনী অর্থাৎ ফার্স্ট অ্যামেন্ডমেন্ট কত সালে হয়? তো সংবিধানের প্রথম সংশোধনী হয় উনিশশো একান্ন সালে, মনে রাখবে যে উনিশশো একান্ন সালে সংবিধানের প্রথম সংশোধনী হয়। ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো অর্থাৎ ফেডারেল স্ট্রাকচার ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? তো এই যে ফেডারেল ফেডারেল যে স্ট্রাকচার রয়েছে এই ফেডারেল স্ট্রাকচারটি কানাডা থেকে নেওয়া হয়েছে। অপশন সি is correct, যে কানাডা থেকে নেওয়া হয়েছে। তো এই হলো আমাদের আজকের ক্লাসে মোট চল্লিশটি এমসিকিউস। তো এর পার্ট টুতে আমরা পার্ট টুতে আমরা হচ্ছে আরও চল্লিশটি ইম্পর্ট্যান্ট এমসিকিউস প্র্যাকটিস করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে।